Socio Economic Health Education Organization, SEHO, একটি মানব কল্যাণমূলক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। Jhenaidah জেলার হরিণাকুণ্ডু উপজেলার পারমথুরাপুর গ্রামে জন্মগ্রহণ করেন জনাব মোহাম্মদ শামসুল আলম। জনাব শামসুল আলম গ্রামের এই সমস্ত মানুষগুলোর জীবন মানোন্নয়নে প্রতিজ্ঞাবদ্ধ হন এবং জনগণের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে 1986 সালে তার মতো সুদূর প্রসারী চিন্তাধারা সম্পন্ন মানুষদের সঙ্গে করে প্রতিষ্ঠা করেন Socio Economic Health Education Organization, SEHO. এরপর 1986 সালের সমাজসেবা অধিদপ্তর কর্তৃক সনদপ্রাপ্তির মাধ্যমে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি অর্জন করে সিও। 2005 সালে যুব উন্নয়ন অধিদপ্তর ও 2010 সালে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে এবং 2012 সালে এনজিও বিষয়ক ব্যুরো থেকে নিবন্ধন গ্রহণ করে।
আপনার ওই সময় মাননীয় প্রধানমন্ত্রী জোর দেওয়ার পরে কিন্তু এখন আমাদের এই কৃষি প্রোডাক্ট দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং আমি এমডি মহোদয় সহ ব্যাংকের সকল কর্মকর্তাকে এখানে জানাতে চাই, এখানে কৃষি পণ্যের যে প্রোডাক্ট, এটা অত্যন্ত মানে ভালো এবং এদের চাহিদার চেয়ে তিন গুণ বেশি প্রোডাক্ট এখানে হয়ে থাকে। তো এখানে যে একটি সমস্যা রয়েছে সেটি হলো কৃষি পণ্য যে পরিমাণ উৎপাদন হয়, এটাকে যদি সঠিকভাবে ঢাকা এবং বাংলাদেশের বাইরে ঠিকমতো রপ্তানি করা যায়, তাহলে এই যে কৃষকের আজকে যে অবস্থা দেখতে পাচ্ছেন, এদের অবস্থা হয়তো অনেক বেশি উন্নত হয়ে যাবে। কেউ কেউ হয়তো গাড়ির মালিক হবেন, বড় বড় বিল্ডিং এর মালিক হবেন। আর এখানে আমি দেখছি যে কৃষি ঋণের ক্ষেত্রে নারীদের প্রাধান্য বেশি। এটিও আমি একটু মনে করি যে এখন উন্নয়নের একটি অন্যরকম একটা ইস্যু, ইয়ে আসছে, ডাইমেনশন, যে নারীরা টাকাটা আসলে অপচয় করে না, তারা সঠিকভাবে কাজে লাগায়। আপনি একজনের কাছ থেকে লোন নিলেন এবং সময় মতো পরিশোধ করেন, এটা কিন্তু ইমানি দায়িত্ব। আপনারা যদি সবাই উন্নত হয়ে যান, তাহলে বাংলাদেশ কিন্তু এখন যে অবস্থান আছে তার চেয়ে অনেক অনেক গুণ এগিয়ে যাবে। আপনারা জানেন যে 2041 সালে বাংলাদেশকে একটি উন্নত দেশ করার সরকার পরিকল্পনা নিয়েছে এবং এটা বাস্তবায়ন করতে হলে আপনাদের এই অবস্থার চেঞ্জ অবশ্যই করতে হবে, এর বিকল্প নেই কিছু।
এছাড়াও বাংলাদেশ সরকারের সামাজিক বনায়ন প্রকল্পের আওতাধীন 2000-2001 অর্থ বছরে বন বিভাগ ও সিও সংস্থা যৌথ উদ্যোগে Jhenaidah জেলাসহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃক্ষরোপণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে এবং প্রতি বছর বিনামূল্যে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়, যার উপকারভোগীর সংখ্যা 1,35,873 জন।
যৌতুক দেবও না, আমরা যৌতুক নেব না। বাল্য বিবাহ আমাদেরকে রোধ করতে হবে।
2000 সাল থেকে মৎস্য চাষ প্রকল্প পরিচালনা করে আসছে সিও, যেখানে প্রায় 38,500 জন উপকারভোগী রয়েছে।
আমি এই যে সিও সমিতি থেকে প্রথমে 1 লাখ টাকা লোন নিয়ে এই মাছ চাষ করি, পরে 2 লাখ টাকা নিছি। এতে মাছ চাষে আমার অনেক লাভবান হয়েছে। এখন 5 লাখ টাকা লোন চলছে। এই লোনটা শোধ করার পরে আমি 10 লাখ টাকা লোন চাই। আমার এই পুকুর এখন বর্তমান তিনটে করেছি, 10-12 বিঘে মতো জমি করেছি। আমাদের বাড়ির ভিতরে 9-10টা গরু আছে।
এইটা হলো সততার সাথে এই চাকরিটা করা। আমার জানা মতে এই প্রতিষ্ঠান যারা মানে সরকারি চাকরি থেকেও অনেক আগায় গেছে স্যালারিতে, অভিজ্ঞতায়।
মোহাম্মদ আদম আলী, সিও গান্না বাজার শাখা থেকে 40,000 টাকা ঋণ নিয়ে ফুল চাষে বিনিয়োগ করে এখন সে স্বাবলম্বী।
আমি সিও সংস্থার থেকে 40,000 টাকা লোন নিয়েছিলাম, তাতে করে আমি এই গোলাপের বাগানে বিনিয়োগ করছি, করার পরে আমি খুবই লাভবান হয়েছি।
ঝিনাইদহে অনেক এনজিও কাজ করে, কিন্তু অল্প কয়েকটা এনজিও আছে যারা অনেক ভালো কাজ করে। তার মধ্যে সিও হচ্ছে ঝিনাইদহে অন্যতম। তারা বছরব্যাপী বিভিন্ন রকম সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে সিও এনজিওর কোনো পদচারণা নাই।
সিও এনজিও থেকে আমি 50,000 টাকা ঋণ নিয়ে আমি রাজহাঁসের চাষ করে আমি এখন অনেক উন্নত।
এই ঝিনাইদহ জেলার উন্নয়নে বিভিন্ন রকম কর্মসূচি রেখেছে। এর ভিতরে আমাদের জিঙ্ক সমৃদ্ধ ধান যেটি আছে সেটা তারা উৎপাদন করছে এবং কৃষকদের প্রশিক্ষণ পরামর্শ দিয়ে থাকে। এছাড়া নারীর কর্মসংস্থানের জন্য তারা ঋণ প্রদান করে থাকে। দরিদ্র মা এবং শিশুদের মাঝে তারা বিনামূল্যে স্বাস্থ্য সেবা প্রদান করেছে এবং ঔষধ সরবরাহ করেছে। এছাড়া পুষ্টিকর খাবার বিতরণ করেছে। আরও ভালো কাজ যেন তারা করতে পারে সেটি আমরা প্রত্যাশা করি। এবং এই এনজিও যেহেতু সরকারের সাথে কাজ করে, সরকারের সহযোগী হিসেবে কাজ করে, তারা যেন আরো ভালোভাবে কাজ করতে পারে সেই কর্মপরিবেশও আমরা করার জন্য আমরা কাজ করছি এবং তাদেরকে আমরা সব রকমের সহযোগিতা করছি।
বিভিন্ন শনপাপড়ি, কুমড়ো বড়ি, একতারা তৈরি সহ তিলের খাজার মতো ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলোকে নানা ধরনের ঋণ প্রদানের মাধ্যমে স্বাবলম্বী করে তুলছে।
আমাদের ব্যবসাটা মোটামুটি মনে করেন যে একটু পুঁজির কারণে হালকা হালকায় ব্যবসা করতেছিলাম, তো পুঁজির কারণে সিও এনজিও তাদের লোন নিয়ে আমরা যাই হোক ইনশাল্লাহ পুঁজি আমাদের বড় করে ব্যবসাটা মোটামুটি চাঙ্গা হচ্ছে। আমাদেরও ইনশাল্লাহ এখন 15-20 হাজার টাকা ইনকামও হচ্ছে।
মা যখন গর্ভবতী হয় তাকে কিন্তু বিভিন্ন চাপ মুক্ত রাখতে হয়, বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খাওয়াতে হয়, এটা আপনারা সবাই জানেন। কিন্তু যারা গরিব ফ্যামিলি, দরিদ্র ফ্যামিলি বা গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তাদের ক্ষেত্রে তো আরো অবস্থা খারাপ হবে।
আধুনিক প্রযুক্তিতে কৃষকদের প্রশিক্ষণ এবং বেকার যুবক যুবতীদের পোশাক তৈরি, কম্পিউটার বেসিক, অফিস কোর্স ও বিভিন্ন ট্রেড ভিত্তিক প্রশিক্ষণ দিয়ে আয়বর্ধক পুঁজি গঠনে সহায়তা ও পুরুষ এবং মহিলা উদ্যোক্তা সৃষ্টি করে ব্যবসা বাণিজ্য স্থাপনের মাধ্যমে স্বাবলম্বী করে গড়ে তোলা।
আমি সিওই থেকে 20,000 টাকা লোন নিয়েছিলাম, নিয়ে দোকান দিয়েছিলাম। দোকান দেওয়ার পরে আমি 4টি গরু করেছি, 2টা গাভী, 10টি হাঁস আছে, 20-25টা মতো মুরগি আছে।
সিও একটি বেসরকারি আর্থসামাজিক এবং স্বেচ্ছাসেবী মানব কল্যাণ প্রতিষ্ঠান। 1986 সালের প্রতিষ্ঠান থেকেই তারা মানব কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, যার মধ্যে রয়েছে স্যানিটেশন, সামাজিক বনায়ন, জিঙ্ক ধান উৎপাদন, প্রাথমিক স্বাস্থ্যসেবা, প্রাথমিক শিক্ষা, মাতৃত্বকালীন ভাতা বিতরণ, ভিজিডি প্রকল্প সহ বহু প্রান্তিক জনগোষ্ঠীকে তারা কাজ করে যাচ্ছে একের পর এক। এছাড়া বাল্যবিবাহ বন্ধে তাদের সক্রিয় ভূমিকা রয়েছে। ঝিনাইদহে ব্যাপক কর্মকাণ্ডের মাধ্যমে জেলাবাসীর অনেক ব্যাপক উন্নয়নে কাজ করে যাচ্ছে। কৃষকদের ফসল উৎপাদনে যে আধুনিক প্রযুক্তির ব্যবহার তারা প্রচলন করেছে, এই প্রচলনের মাধ্যমে কৃষকদের উৎপাদন বেড়েছে এবং ধানের পুষ্টিগুণ বেড়েছে। সিওর উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
যার উপকারভোগীর সংখ্যা প্রায় 29,03,010 জন।
আমি ফুল চাষ করি। আমি সিও সমিতিতে লোন নিছি, প্রথমে 50,000 টাকা নিছি, তারপরে 2 লাখ টাকা নিছি, এবার 6 লাখ টাকা নিছি। আমি সামনে দিয়ে আবার 10 লাখ টাকা লোন নেবো, এর আমার একটা আশায় আছে।
আজকের যাদের নিয়ে অনুষ্ঠান, সেই কৃষানি ও কৃষি উদ্যোক্তা বোনেরা, সিও পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সকলকে শুভ অপরাহ্ন এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে সিওর সাথে পথ চলা ও তাদের পথ চলায় আমিও অনেকটাই সেই আমি 2010 সাল থেকে তাদের সাথে আমার একটা, বিশেষ করে সিও নির্বাহী পরিচালক মহোদয়ের সাথে আমার একটা সম্পর্কের বিষয় রয়েছে। তিনি তার এনজিও সম্পর্কেও আমার সাথে মোটামুটি আলোচনা করেন। সিওর কর্মকাণ্ড একেবারে তৃণমূল পর্যায় থেকে আজকে হয়তো বিভিন্ন ট্রেডে বিভিন্ন পেশার জন্য আজকে এই ঋণ দেওয়া হচ্ছে। কেউ বা গাভী পালন অথবা কেউ বা কুটির শিল্প বা কৃষি, বিভিন্ন পর্যায়ে হয়তো এই ঋণগুলো প্রদান করা হবে।
ফুল ক্ষেতের ভিতরে মালটা চারা লাগাইছি, একটা একটা চারার মূল্য 80 টাকা করে এনেছে। এই লোন নেওয়ার পরে আমি ভালো উন্নত করেছি, মাঠে 2 বিঘা জমিও রাখছি। প্রথমে 1 লাখ টাকা লোন নিছি, তারপরে 2 লাখ, এখন 3 লাখ টাকা চলতেছে। এবারে 5 লাখ টাকা নেব। সিও সমিতির ম্যানেজারগুলো খুব ভালো, ওরা আমাদের দেখতে আসে, আমাদের খবর নিতে আসে, আমাদের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে কিনা সেটা জানতে আসে।
সিও এনজিও হিসেবে গণমানুষের জন্য কাজ করছে। আমরা দেখেছি যে এই শীতের সময় শীতার্ত মানুষের পাশে তারা দাঁড়িয়েছে, বিভিন্ন শীতার্ত মানুষের জন্য তারা শীত বস্ত্র বিতরণ করতে পেরেছে। এটি আমাদের সরকারের জন্য একটি সহযোগিতা, কারণ আমাদের জিও যেখানে যেতে পারে না, গভর্নমেন্ট যেখানে যেতে পারে না, সেখানে অনেকাংশে এনজিও এগিয়ে আসে। আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সিওকে আন্তরিকভাবে অভিনন্দন এবং সাধুবাদ জানাচ্ছি এরকম একটি চমৎকার উদ্যোগ নেওয়ার জন্য।
আমি প্রথম 1 লাখ টাকা নিয়ে এলাম, তারপরে আমি 3 লাখ টাকা নিয়েছি, তারপরে এখন 5 লাখ টাকা চলছে। আমি আগামীতে আবার 10 লাখ টাকা নেবো। আমরা মাঠে অনেক জমি জায়গা রাখিছি, এই গরুর ব্যবসা করি।
তারই স্বীকৃতিস্বরূপ সিওর নির্বাহী পরিচালক জনাব শামসুল আলম প্রায় 40টিরও বেশি সম্মাননায় ভূষিত হন, যেগুলোর মধ্যে অন্যতম সফল এনজিও ব্যক্তিত্ব ও সমাজসেবায় বিশেষ অবদানের জন্য Nelson Mandela gold medal, Bangabir Osmani gold medal, মানবাধিকার শান্তি পদক, এগ্রো সেক্টরে বিশেষ অবদানের জন্য কাজী নজরুল ইসলাম পদক, মাদার তেরেসা অ্যাওয়ার্ড, শেরে বাংলা সম্মাননা।
Socio Economic Health Education Organization SEHO, একটি মানব কল্যাণমূলক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান।